তো তোর চোখে মেয়েরা কেমন রে?
হুম মেয়েরা মেয়েরা আমার চোখে এমন, এদের কিছু কইলে মুখ ফুলায়া ফেলায় আর কিছু করলে পেট ফুলে যায়।
হ্যাঁ
আর কোয়া বন্ধ করে যদি কিছু করতে যাই তাহলে পেট ফুলে যায়। Roll action.
মেয়েরা কিছু কইলে মুখ ফুলায় ফেলায় আর কিছু করতে গেলে পেট ফুলে ফেলায়।
হুম হুম
অ্যাকশন।
মেয়েদের কিছু কইলে মুখ ফুলায় ফেলায় আর কিছু করলে পেট ফুলে যায়।
ওহো,
ধরো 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 ধরো।
আমি তোমাকে জান, আমি তোমার সাথে একটু রোমান্স করি, তখন তুমি কবা না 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 এসব বিয়ের আগে কোনো কিছু করা যাবে না। শালা মেয়েরা সেই চাইলে রোমান্স করতে সেটা করবে না, কিন্তু অন্য সাথে করলে ব্রেকআপ ঠিকই করবে। কারণ একটু ভালো করে করবি, লক করে ভালো করবে।
আমি লক্ষ্য না লক্ষ্য হয়ে যায়।
হ্যাঁ, বর্তমানে মেয়েরা
বাবা বাবা, ওর একটা চুমা দিতে হলো ফার্স্ট স্টার্টিং এ জোর করে।
না না, এসব বিয়ের আগে ঠিক না।
এই হলো তঙ্গু একটা দোষ, এখান থেকে ধরো বাবা, চুমাটা আগে দিতে লোক জোর করে। হ্যাঁ, রোলিং রোল অ্যাকশন।
না, আরে এগুলো বিয়ের আগে ঠিক না জীবন,
কি? আরে কি হয়েছে, একটু রোমান্সই তো করতে চাচ্ছি তাই না?
বিয়ের পরে করো, বিয়ের আগে এগুলো ঠিক না।
এই মেয়েরা একটা আজব প্রাণী।
এই মেয়ের একটা আজব না থেকে লোকটা কেন ঘুরাবা।
হুম
রোলিং অ্যাকশন।
এই মেয়েরা একটা আজব প্রাণী, এদের বিয়ের আগে রোমান্স করতে গেলে রোমান্স করতে দেবে না, কিন্তু এই রোমান্স আবার অন্য কারোর সাথে করতে গেলে ব্রেকআপ করে দেবে।
Roll action.
মেয়েদের সাথে রোমান্স করতে গেলে নিষেধ করে দেয়, আবার অন্য অন্য কারোর সাথে করতে গেলে ব্রেকআপ করে দেয়। কুত্তা গেউ করে
হুম
পাইছি।
কুত্তা নিয়ে জানি কি একটা কইছিলি, কটা হইছে?
বাহাত্তরটা তিয়াত্তরটা তিয়াত্তর তিয়াত্তর
ও কুত্তা, হা হা, এই বা কোকা কোলাটা দাও, হয়েছে বাজান, ঠিক আছে, মনে করাই দিছেন।
তিয়াত্তরটা হয়েছে না,
মানে কটা করছো?
কিন্তু একের কিন্তু ওই মাথায় থাকে।
তিয়াত্তরটা হয়েছে আমি জানি। না তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা হইছে, দুইটা।
না, দুইটা হইলো।
আপনি ঘুমায় কোন মানে আসছেন কেন?
ধরেন ধরেন বাজান, পিছন দাইতেছি।
হ্যাঁ যাবো, দৌড় দিয়ে আবি জীবন, দৌড় দিয়ে আইস। হ্যাঁ রোলিং যাবো।
পিছন দায়ও না শোনা।
হ্যাঁ রোলিং অ্যাকশন।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দোস্ত, এ কু এটা দেখাই আলাইছি,
যাবো,
টাইম হয়েছে।
Rolling action.
বাপু রাম সাপুরে কোথায়?
এ দোস্ত, আচ্ছা ওই কুত্তারে কি খাওয়ান যায়?
হ্যাঁ বিস্কিট।
কিন্তু আমি তো তোর লাগে কোকা কোলা লই আইছি।
ও তাই।
বিস্কিট খাওয়া যায়, কিন্তু আমি তো তোর লেগে কোকা কোলা আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেম রিঅ্যাকশনটা দিব হয়ে যাচ্ছে। হ্যাঁ রোল অ্যাকশন।
বাপু কি
এ দোস্ত, আচ্ছা কুত্তারে কি খাওয়ান যায়?
বিস্কিট?
বোতলটা দেখা গেছে বাবা, বোতলটা দেখা গেছে আবার।
ওকে ওকে, যাব রোলিং।
হ্যাঁ রোলিং Rolling action.
এ দোস্ত, আচ্ছা কুত্তারে কি খাওয়ান যায়?
কি বিস্কিট?
কিন্তু আমি তো তোর লাগা কোকা কোলা লই আইছি।
কিন্তু আমি তো তোর লেগে, হ্যাঁ বিস্কিটটা দিয়ে দাও হ্যাঁ কোকা কোলাটা বোতলটা বাবা এই পর্যন্ত উঠে।
হ্যাঁ
হ্যাঁ রোলিং অ্যাকশন।
কমানে। হ্যাঁ আচ্ছা কুত্তারে কি খাওয়ান যায়?
বিস্কিট।
কিন্তু আমি তো তোর লাগিয়া কোকা কোলা লই আইছি।
বাহাত্তরটা।
কেমনে বাহাত্তর তিয়াত্তরটা হইছে?
আচ্ছা, অঙ্কে কাঁচা কে?
বর্তমানে যেসব মেয়েরা রিলেশনে আছেন তাদের বলতে চাচ্ছি।
কি বলতে চাচ্ছ?
মানে দাঁড়াও বাবা,
হ্যাঁ, এক ব্যবসা ফোন, হ্যালো, আ বলো, আমার আরো দুই একদিন লাগবে। কি যেন
ওই যে মানিক ভিডিও করতেছে ওটা টাইনা দে।
কি যেন ছিল?
দাঁড়াও অত না, এদিকে সামনে আরো, ওর পাছায় ঠ্যাংটা উড়াই দে।
হ্যাঁ,
এই হ্যাঁ যাবো, এই লোক, হ্যাঁ বাবা,
হ্যাঁ আমারে দেখাও দাদু কি করি।
হ্যাঁ যাবো যাবো।
হ্যাঁ
রোল, এই ক্যামেরা কিন্তু এখানে আছে। রোল রোল অ্যাকশন।
ওই যেসব মেয়েরা রিলেশনে আছেন তাদেরকে বলতে চাচ্ছি, সহজে কারোর সাথে ব্রেকআপ ট্রেকআপ করেন না, কারণ বিড়িপাতির অনেক দাম।
তাদেরকে বলা হচ্ছে। হুম হুম হুম।
হ্যাঁ ট্রেন্ডিং টপিক, বিড়ির দাম বেশি হবে।
বাবা আরেকটা
তা ইয়া
ঠিক আছে।
এই যেটা দাও, তুমি আমার জন্য কি করতে পারবা?
কোনটা এটা?
হ্যাঁ, আমি তোমার এসে বলবো, আচ্ছা যান, তুমি আমার জন্য কি করতে পারবা? তুমি এসে বলবা, আমি বললাম যে
তুমি আমার তোমার তোমার জন্য আমি কি করতে পারবো না? কেউ যদি আমারে বলে যে তুমি তোমার প্রিয় জিনিসটাকে কোরবানি করো, তাহলে আমি তোমাকেই করব।
হুম যাবো,
হুম, আসো আসো কও
খালি বয় মিম হনো বয়, খালি আসা দরকার নেই। দাঁড়া,
খারাই বাবা।
আচ্ছা
খালি খারা ববি। হ্যাঁ
হুম, এটা স্পন্সর হয়ে যাচ্ছে।
এটা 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 রাখ তো, এটা রাখ।
হ্যাঁ যাবো,
হুম,
হুম,
রোলিং অ্যাকশন।
দিলে তো মানে না, মনে তো বোঝে না।
এই জান, আচ্ছা জান, তুমি আমার জন্য কি করতে পারবা?
কও, হ্যাঁ কও, কি করতে পারবো?
হ্যাঁ,
তোমারে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি,
হুম কি করতে পারবো এখান থেকে? হ্যাঁ বাবা, অ্যাকশন।
কি করতে পারবো?
হুম,
তোমারে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, কেউ যদি আমারে বলে যে ভাই আপনি আপনার প্রিয় জিনিসটাকে কোরবানি দেন, সবার আগে আমি তোমারই কোরবানি দেব।
বাবা এই লোকটাই দিক দিবা খালি। হ্যাঁ সবার আগে আমি এক আট যাবো।
হুম হুম, সবার আগে আমি তোমাকেই কোরবানি দেব।
রোল অ্যাকশন। জায়গাটা চেঞ্জ করো বাবা।
কই পঁচাত্তরটা হয় নাই তো,
পিছে যাই না, পিছে
বুঝছে?
হয়েছে?
ওদিকে যাই, ওদিকে আমরা ভিতরে দিক দিয়ে।
ও হয় পঁচাত্তরটা।
হ্যাঁ।
প্রথমে স্টার্টিং এ ডাব করে একটা থাপ্পড় লাগাই দেবা। মেয়েদের হাত নরম চিকন পাতলা, তাহলে থাপ্পড় দিলে এত ব্যথা লাগে কে?
এখান করো বাবা, গেছে।
ঠিক আছে।
এই যে এই যে এই যে মিম উপরে থাক, মিম উপরে থাক।
এটা ফাট করে একটা থাপড় দিয়ে দেবা।
স্টার্টিং একটা থাপ্পড়।
খাটো তো
হ্যাঁ, এই গেদি এদিক দাঁড়াও, গাছটা মাঝখানে থাকবো।
কি খারো?
হ্যাঁ, এই স্টার্টিং এ থাপ্পড়। হ্যাঁ, যাবো রোলিং রোল অ্যাকশন।
এদিক। লোকে বলে মেয়েদের হাত নরম চিকন কোমল পাতলা।
কাটা মিম খালি তোমার টাকা লোকে বলে। হ্যাঁ, রোল গালে থেকে কাটা নামাবো বাবা।
হ্যাঁ।
Roll roll action.
লোকে বলে মেয়েদের হাত নরম চিকন কোমল পাতলা, তাহলে থাবড় দিলে এত ব্যথা লাগে কে?
জীবন কথাটা ওদিক তাকায় গেছো, মিম খালি তাকাবা। হ্যাঁ, রোল মিম ওদিক তাকায় আছে, রোল দাপ করে তাকাবি।
হুম হুম
জীবনের কথা শেষ হলো। Roll action.
তাহলে থাবড় দিলে এত ব্যথা লাগে কে?
নে তাকালি, তাকায় একটু একটা দুটো সেকেন্ড সময় দে।
দাপ করে তাকাবা, তুমি থাবড় দাও কে?
Rolling roll action.
তাহলে থাবড় দিলে এত ব্যথা লাগে কে?
অনেক মনে এই কালারটি মনে কাইরা মজা পাবা,
কবরস্থানেরটা হুম
তুমি ভাবো তোমার জোরে থাকো, তোমার জোরে লাগবে না, এটা কি সরে না অনেক?
মানে বাবে সাবে যা বোঝা যায়। দেখো এগুলো মানে কালার মিলে মজা পাবা।
যা দাম করে বেরো।
আমি জোরে দিব না, আমি যত দিব আর লাগবেই না থাপ্পড়।
হুম, কালার করে মনে এডি করতে পারবা। হ্যাঁ বাবা ধরো,
হ্যাঁ
আসবো কবা কি আমি তোমার বাসায় থাকবো না, তোমার আমি তোমার বাসায় থাকবো না, তোমার মা আমার একদম কথা শোনে না।
থাকবো না
ঠিক আছে ঠিক আছে, এরপর থেকে শুনবে, তুমি যাও। যাবে। পৃথিবীতে সবচাইতে সস্তা শ্রমিক হচ্ছে বউ, তাদেরকে এই বলে বলিয়ে রাখা যায় যে পুরো বাড়ির মালিক তো তুমি।
তোমার আমার একটা, আমি তোমার বাসায় তোমার বাড়িতে
মিমি বাসা,
হ্যাঁ,
থাকবো
মিমি বাসা থাক।
তুমি কবা আমি তোমার বাড়িতে থাকবো না, তোমার মা আমার একদম কথা শোনে না।
এই স্যার অনেকে যাইতে লইছ জীবন গেলে আটটা ধরুক।
যাবো তো, আসবো তো।
হ্যাঁ
যাবো
হ্যাঁ,
হুম হুম
রোলিং অ্যাকশন।
না যাইও না, তুমি যাইও না।
না, আমি তোমার বাড়িতে থাকবো না।
কেন থাকবা না?
তোমার মা আমার একটা কথা শোনে না।
হ্যাঁ, তোমার মা আমার একটা কথা শোনে না, জীবন খালি কেন
হুম
হ্যাঁ,
থাকবে না? Rolling action.
কেন থাকবা না?
তোমার মা আমার একটা কথা শোনে না।
আরে তুমি বোকা নাকি? মা তো বয়স্ক মানুষ, কয়দিন পর মরে যাবে। আরে পুরা বাড়ির মালিক তো তুমি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ
আমি তাহলে আমি যাই ফেরত।
হ্যাঁ, আসো।
দেবালি ছিলেন না না বোঝেন পিস দেয়া।
না, এটা তো বাপের বাড়ি যাচ্ছি, বেশি তো আমি ফেরত।
ও আচ্ছা।
এই যে এই এই গাছটা যাবো ওদিক ঘুরে আছে। রোলিং অ্যাকশন।
হ্যাঁ, আরে মা তো মুরব্বী মানুষ, কদিন পরে মরে যাবে, তারপর তো তুমি খসর খসর করো কে?
এই তোমার মা আমার, তোমার মা আমার কথা একদম শোনে না, হেন থেকে ধর।
পা খসর খসর করো কে? এক জায়গায় তাও।
রোলিং রোল Roll action.
তোমার মা আমার একটা কথা শোনে না।
আরে মা হচ্ছে মুরব্বী মানুষ, তার মাথায় সমস্যা, সে তো কয়দিন পর মরে যাবে, এমনি তো পুরা বাড়ি তো তোমারই।
সত্যি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে ফেরত যাই। হ্যাঁ
মেয়েদেরকে এই বলে ভুলিয়ে রাখা যায় না। আরেকবার যাবো, আহো।
আচ্ছা এদিকে
আটা দিতে হইব।
হ্যাঁ এটা বরাবর।
হ্যাঁ খালি মাছ পরে যাও।
হ্যাঁ
আচ্ছা আমি যাওয়ার পর তোমার ডালের ভিতরে পাঁচ শব্দ আসবে।
না আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আমি আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি। মিম তো যাইতেই আছে, হ্যাঁ তুই একটু আস্তে আস্তে ডিং ডিং আস্তে আস্তে হাঁটবি।
হুম,
তুই কথাটা কোয়ার পরে ওদিক ঘুরবি, দেখবি জুতা খুলে তোর মারতাছ অলরেডি।
হুম
তুই ওর কথা শুনে জুতা খুলে অলরেডি মারা শুরু করবি। হ্যাঁ
ওর কথা শেষের পর।
হ্যাঁ
হ্যাঁ যাবো, রোল অ্যাকশন।
হ্যাঁ
আরে মা হচ্ছে মুরব্বী মানুষ, না মাইরে দি।
আরে না ওই খালি মিম খালি যাক তাইলে হইব। Roll rolling roll roll action.
জি জি
আরে মা হচ্ছে মুরব্বী মানুষ, সে নাহলে একটু কম বোঝে।
হুম
আরে এমনি তো পুরা বাড়ির মালিক তো তুমি।
সত্যি? তাহলে ফেরত যাবো।
হ্যাঁ আচ্ছা, ইতিহাস সাক্ষী আছে, এই পৃথিবীতে সবচাইতে সস্তা শ্রমিক হচ্ছে বউ, যারা এই বলে ভুলিয়ে রাখা যায় যে পুরা বাড়ির মালিক তো তুমি।
হ্যাঁ ওই শয়তান,
ওরে বাবা রে, ওখানে মারছে।
অনেক ধরে কবস্থান একটা।
তুই কই মারু?